Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে সবজির পিঠে বা সবজির পরোটাও বলতে পারো, ঠিক আছে? চলে এসো, আমি কি করে করছি এটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে। প্রথমে দেখো গাজর নিয়েছি, হ্যাঁ গাজরটা গ্রেট করে নিয়েছি। তারপরে এই যে বাঁধাকপি নিয়েছি, এটাও গ্রেট করে নিয়েছি। টমেটো একদম একদম ঝিরিঝিরি করে কেটেছি, আর ক্যাপসিকাম, পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি, আর ধনে পাতা আর আদাও কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। এটাই আমার এই রেসিপিটা করতে লাগছে, ঠিক আছে বন্ধুরা? এবার দেখে নাও, একটা আমি বাটি নিয়ে নিলাম। নিয়ে প্রথমে আমি দিচ্ছি এখানে, তোমরা আটাও দিতে পারো, ময়দাও দিতে পারো, তবে আমি আটা দিচ্ছি। দেখো 1 কাপের মতন আমি আটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি চাল গুঁড়ো, চালের গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি আন্দাজ মতন নুন, ঠিক আছে বন্ধুরা? তারপরে আমি দিচ্ছি এই যে বাঁধাকপি যে গ্রেট করে রেখেছিলাম, বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি গাজর, তারপরে দিচ্ছি আমি টমেটো, তারপরে দিচ্ছি ধনে পাতা, তারপরে দিচ্ছি পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, এরপর দিচ্ছি আদা কুচি। দিয়ে এইবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমার এই সবজিটা দেওয়া শেষ হয়ে গেল। তারপরে আমি দিচ্ছি সামান্য হলুদ, জাস্ট কালারের জন্য, না দিলেও কোনো ব্যাপার না, তবুও দিলাম। তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো।
তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো। আর আমি কোনো কিছুর গুঁড়া দিলাম না, তোমরা যদি চাও তোমরা দিতে পারো, ম্যাগি মশলা দিতে পারো, চাট মশলার গুঁড়ো দিতে পারো। আমি আর কিছু দিলাম না, এইটাই আমি দিলাম, আর কিছু দেব না, ঠিক আছে? এবার আমি দিচ্ছি, দেখো জল দিয়ে দিচ্ছি। জলটা আন্দাজ মতন, খুব বেশি দেওয়া যাবে না, দিয়ে দেখতে হবে। আর একটু লাগবে। এইভাবে ভালো মতন মেখে নিতে হবে। দেখো এই রকম হয়েছে, আর একটু জল লাগবে। দেখো আমি না এখানে ধনে পাতা দিয়েছি, সেই জন্য আমি কসুরি মেথি দিইনি। হ্যাঁ, তোমরা কিন্তু ইচ্ছা করলে কসুরি মেথিটাও অ্যাড করতে পারো, কারি পাতাও দিতে পারো। আমি আর কি এইটুকুই দিলাম, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি। তোমরা আরও সবজিও করতে পারো অ্যাড, আর মশলাও যে কোনো তোমাদের ইচ্ছে সেটাই তোমরা করতে পারো, ঠিক আছে? এই দেখো এই রকম থাকবে। আর আমি এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে আমি চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। দেখো তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু, চাটুটা সরি, চাটুটা একটু গরম হতে দিচ্ছি। এখন দেখো ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে অ্যাকচুয়ালি সবজির পরোটাও বলা যাবে, আবার সবজির পিঠেও বলা যাবে। হ্যাঁ, কারণ সবজি দিয়ে বানাচ্ছি আমি, আটা দিয়ে বানাচ্ছি, হ্যাঁ সেদিকে বলা যাবে সবজির পিঠে। আর তারপরে রাইস পাউডার দিয়েছি, হ্যাঁ পিঠেও বলা যাবে, ঠিক আছে? ওই পরোটাও বলা যাবে, পিঠেও বলা যাবে। হ্যাঁ, এইভাবে আমি এটাকে আস্তে আস্তে করে নেব। দেখো আস্তে আস্তে স্টিমটা কমিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হচ্ছে। দেখো বন্ধুরা, এই দেখো এইরকম হয়েছে, দেখে নিচ্ছি।
এই দেখো কি সুন্দর উঠেছে, দেখো এই রকম হবে। একটু চেপে চেপে দিচ্ছি, ভিতরটা হয়ে যাবে। এবার আমি ঢাকি নাই, তোমরা ঢেকেও দিতে পারো, ঢাকলেও কোনো ব্যাপার না। আমি ঢাকি নেই, আমি আস্তে আস্তে হতে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, হতে থাক। দেখো বন্ধুরা, এই দেখো এটা মোটামুটি, এই দেখো এটা হয়েই গেছে। আর মানে দেখো বন্ধুরা, এই দেখো এই রকম হয়েছে। আবার আমি এইভাবে উল্টিয়ে নিলাম, দেখো সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এইটা আমার মোটামুটি হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নেব, ঠিক আছে? দেখো এই যে তুলে নিলাম। এবার আমি আরেকটা এইরকম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আবার আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার আমি এটা দেখো এই যে ব্যাটারটা এইভাবে দিয়ে দিলাম। দেখো দেখো এইভাবে দিয়ে এইবার আবার এটাকে আস্তে আস্তে হতে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? আস্তে আস্তে এটা হোক। দেখো বন্ধুরা, এই দেখো আবার একটু উল্টিয়ে নিচ্ছি। এই দেখো এইভাবে উল্টিয়ে নিলাম, উল্টিয়ে আবার একটু এইরকম করে দিচ্ছি, ভিতরটা হবে সুন্দর। হ্যাঁ, সেই জন্য এইভাবে আবার উল্টানোর পরে আস্তে আস্তে আবার হতে দিচ্ছি এই দিকটা, ঠিক আছে? দেখো বন্ধুরা, এইবার আবার আমি দেখে নিচ্ছি এটা হয়েছে কি। এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি আবার উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো মোটামুটি হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠেগুলো, সরি পিঠেও বলতে পারো, পরোটাও বলতে পারো, হ্যাঁ, তবে আমি পরোটাই বলছি, পিঠে বলছি না। আমি পরোটাগুলো করে নিচ্ছি, করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এই দেখো এটাই মোটামুটি আমার হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো দেখো বন্ধুরা, আমার এই সবজির পরোটা বা সবজির পিঠে কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা এটা সকালে ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে আর বিকেলে টিফিন হিসাবেও খেতে পারবে। আর ভালো থেকো। আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও। ভালো থেকো। ওকে।